সম্মানিত দর্শক মণ্ডলী, গ্রিন ইকোটেক বিডিতে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। হাই প্রেসার পানির গতিবেগ সহ যে সেচ পাম্পটি আপনারা দেখছেন, এটি একটি সোলার চালিত সাড়ে সাত হর্স পাওয়ার সাবমার্সিবল পাম্প। এই পাম্পটি চার ইঞ্চি ডেলিভারি মুখ দ্বারা কি পরিমাণ বা কি তীব্র গতিতে পানি উত্তোলিত হচ্ছে আপনারা হয়তো দেখতেই পারছেন। এই পাম্পটি আমরা ফরিদপুর উপজেলার দিঘুলিয়া চরে স্থাপন করে দিয়েছি। গত বছর ইরি সিজনের মাঝামাঝি অর্থাৎ ধানি সিজনের মাঝামাঝি সময়ে আমরা এটি স্থাপন করেছিলাম। এটি একটি বন্য কবলিত এলাকা হওয়ার কারণে গ্রাহক এখান থেকে সিজন শেষ করে সোলার প্যানেলগুলো খুলে বাসাতে রেখেছিলেন এবং এই বছর নভেম্বর মাসে আবার উনি স্থাপন করে নিচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবসময় মাথায় রাখবেন যে ভালো পণ্যের ভালো রেজাল্ট আসবে, এটা সবসময় সত্য। আমরা সবসময় চেষ্টা করি গ্রাহকদেরকে তার প্রয়োজন অনুসারে সঠিক একটি সেচ পাম্পের সমাধান দিতে। এই পাম্পটি থেকে গ্রাহক কি ধরনের রেজাল্ট পাচ্ছেন বা কি রকম পানি পাচ্ছেন সবকিছু আপনারা ওনার মুখ থেকে শুনবেন। আমরা ভিডিও শেষে ওনার বক্তব্যটি দিয়েছি। এই ধরনের যে কোনো সোলার সাবমার্সিবল পাম্প বা সেন্ট্রিফিউগাল পাম্পের জন্য আপনারা আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই আপনাদের এই জায়গা কোথায় কোথায় অবস্থিত?
এটা ফরিদপুর থানা পুমুলিনা দিগুলি গ্রাম।
আপনাদের আমাদের থেকে কতদিন আগে pump নিছেন?
pump নিচ্ছি আমি গত বছর নিয়েছি, গত বছর সিজন তুলছি, এবার আল্লাহ বছর ইনশাল্লাহ আবার সেট করেছি। এবার এবার আরো দেখা যাচ্ছে যে এবার আরো আবার ভালো লাগতেছে পানি দেখে।
কেমন কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন?
আরে বাবা, সুযোগ সুবিধার কথা তো বলাই যাচ্ছে না, এত ভালো লাগতেছে পানি দেখে যে আমার ঘাসের বুঝ পানি দিতে মজা লাগতেছে, ধান খেতেও পানি দিতে মজা লাগবে, পানির অভাবই নেই আমার আর।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আগে যে আপনার হচ্ছে জেনারেটর ছিল তা তার থেকে কেমন?
তার চেয়ে আমি অনেক শান্তি পাচ্ছি। জেনারেটর আবার একটা সিজন মারতে দশ ব্যারেল তেল লাগছে, এখন দেখা যাচ্ছে যে আমি দশ ব্যারেল তেল এখন আবার যতদিন আমার গ্যারান্টি দিই তারপর বছরে দেখা যাচ্ছে আমার এক লাখ টাকা লাগবেই না আর আমাদের।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
মানে আমাদের যে আপনারা একটা সুবিধা পাচ্ছেন যে প্যানেলটা খুলে নেওয়া, খুলে এই করা।
ও প্যানেলটা খুলে নিয়ে গেলে নিজেই খুলে দেয়, কিন্তু শামীম ভাই ফোন দিলে আবার সাথে সাথে এসে আবার সেট করে দিয়ে যায়, এত ভালো মানুষ সে।
আমাদের গ্রিন ইকোটেক পক্ষ থেকে আপনাদের খুবই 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 স্বাগতম। এখন যে আমাদের থেকে সার্ভিসও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন, সুযোগ সুবিধা ভালো পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমাদের যে এখন অনেকে যে বলে যে সাব সোলার দিয়া নিলে পারে কেমন হয়, সোলারে ভালো হয় না, সোলার ইয়ে হয়, তাহলে
হ্যাঁ অনেক লোক আবার অর্ডারও দিচ্ছে যে আমরাও নেবো সোলার, সোলারের সেই শান্তি। আমি বলছি সেই আরাম, কোনো কিছু নাই, ভয় নাই, কারেন্টের শর্ট কিছুর ভয় নাই, সোলার খুবই আরাম।
হ্যাঁ ঝড় টর বিদ্যুৎ টিদ্যুৎ না থাকলে পারেও তো সব।
হ্যাঁ হ্যাঁ, মানুষের ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে সমস্যা, আমার কোনো ঝড় বৃষ্টির সমস্যা নেই।
আপনাদের এই যে এলাকা, যে পানি তো থাকে কম প্রতিদিনই তো।
ওরে বাবা, প্রতিদিন দেখা যাচ্ছে যে যখন ধান বড় তখন একটু পানি কমই লাগে, আর যখন দেখা যাচ্ছে ধান ভোরের টাইম হবে তখন প্রত্যেক দিন চালান লাগে।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে
তারপর আবার যে পানি আছে তাতে চল্লিশ বিঘা আবাদ করবো আরামসে।
জি ইনশাল্লাহ। তাহলে আপনার হচ্ছে চৈত মাসে কি একই পানি পাবেন?
হ্যাঁ একই পানি, চৈত বৈশাখ জ্যৈষ্ঠ একই পানি ওঠে
সেম, মানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত পানি।
একবারে সকাল সাতটাতে সাড়ে পাঁচটা পর্যন্ত অল ক্লিয়ার পানি।
যাক আলহামদুলিল্লাহ ভাই।